Hello and what's up guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে অনেক দিন পর একটা লাইভ ভিডিও নিয়ে আসা। তো আপনাদের জন্য কিছু সারপ্রাইজড কিছু প্রোমো কোড নিয়ে আসলাম আপনাদের কাছে। তো আপনারা অনেক দিন যাবতই আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে ইংলিশের কোনো কোর্স বা ডিসকাউন্টমূলক কোনো কিছু দেওয়া যায় কিনা। তো আমরা আপনাদের কথা মাথায় রেখেই চিন্তা করে তো ঘরে বসে স্পোকেন ইংলিশ কোর্সে আমরা নিয়ে এসেছি বিশাল ধামাকা অফার। তো চাইলে আপনারা এখনই এনরোল করতে পারেন আমার ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। তো আমি পরে আরও ডিটেলসে বলতেছি। তো চলুন আমরা দেখে আসি কোর্সের বিস্তারিত, ঠিক আছে? ঘরে বসে স্পোকেন ইংলিশ কোর্সটি মঞ্জারিন আপুর খুবই একটি হটডগ বলা যায়, হট কেক একটা কোর্স, যেটা কিনা প্রায় দেখা গেছে আমাদের বাংলাদেশের এবং বাহিরের সব মিলিয়ে প্রায় 1,87,000 প্লাস স্টুডেন্ট এটা এনরোল করেছেন এবং প্রায় 74% লোকই শিক্ষার্থী আমাদেরকে ফাইভ স্টার রেটিং দিয়েছেন। তো এই কোর্সটিতে ইনস্ট্রাক্টর হিসাবে শুধু মঞ্জুরিন আপু একাই এটা আপনাদেরকে গাইডলাইন দিয়ে থাকবেন। আর এটা একটা ভিডিও রেকর্ডেড কোর্স, ঠিক আছে? তো এই কোর্সের মাধ্যমে আপনি আপনার কি প্র্যাকটিস প্লাস হচ্ছে ইংলিশের যে জড়তা আছে বা ভোকাবুলারিতে যে স্ট্রং করার প্রয়োজনীয়তা আছে সেগুলো আপনি ওভারকাম করতে পারবেন। তারপর হচ্ছে তাছাড়া হচ্ছে ইংলিশে ফ্রেন্ডলি টকিং করতে পারবেন। তাছাড়া হচ্ছে সঠিক উচ্চারণে কিভাবে ইংলিশে কথা বলা যায়, ঠিক আছে? যেমন অনেক কিছু আছে শব্দ আপনি এতদিন ভুল উচ্চারণ করতেন, সেগুলো আপনি এখন সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন। দেন হচ্ছে জব ইন্টারভিউ, প্রেজেন্টেশন ইত্যাদি, ভাইবা ইত্যাদির ক্ষেত্রেও আপনি ভালোভাবে ইয়ে করতে পারবেন। তারপর সাথে থাকছে একটা মঞ্জুরিন আপুর এবং আইমান সাদিক ভাইয়ের স্বাক্ষরিত একটা সার্টিফিকেট, ঠিক আছে? আর যেটা কিনা আপনি বিভিন্ন আমাদের বাংলাদেশের জব সেক্টরে বা বিভিন্ন ইয়েতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এটা আপনাদেরকে একটা এক্সট্রা বেনিফিট দিবে বলে আমি আশা করি। তাছাড়াও এই কোর্সটি করতে তেমন বেশি সময় লাগবে না, আপনাদের মাত্র 20 ঘন্টা সময় ব্যয় হবে, ঠিক আছে? এর কোর্সটিতে যা যা রয়েছে তার মধ্যে হলো 70টা লাইভ ভিডিও, দেন হচ্ছে 9 সেট কুইজ থাকবে, যেটা আপনারা ওই ভিডিও দেখার পর পরীক্ষা দিবেন। 70টা নোট থাকবে, 70টা ভিডিওর উপরে 70টা নোট এবং 57টি ফ্ল্যাশ কার্ড থাকবে, এটা দিয়ে আপনারা গ্রিটিং কার্ডের মতো ব্যবহার করতে পারবেন। দেন হচ্ছে এই কোর্সের মেয়াদ আজীবন থাকবে, আপনি একবার কিনলে আপনি যতবার খুশি ততবার দেখতে পারবেন। এটাই হলো আমাদের 10 মিনিট স্কুলের কোর্সের ফ্যাসিলিটি, ঠিক আছে? কিন্তু আগে এক সময় শুধু 3 মাসের মেয়াদের ছিল, যাতে আপনার সিরিয়াসটা বাড়ানোর জন্য, কিন্তু বর্তমানে বিভিন্ন পরিস্থিতি বিবেচনা করে এটা আজীবনের জন্যই রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে? তাছাড়াও আপনি যদি কোর্সে কোনো অসুবিধায় বুক করেন তাহলে আপনার ফেসবুক সাপোর্ট গ্রুপ আছে, তো ওইটা থেকে আপনি চাইলে অ্যান্ড্রয়েড মানে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন, ঠিক আছে? তাছাড়াও মনে করেন যে আমাদের যে কোর্স ইনস্ট্রাক্টর হিসাবে তো আমি পরিচয় করিয়ে দিয়েছি মঞ্জারিন আপুকে, তাছাড়া তো ইনি সবার কাছে এমডি একজন ফেভারিট পার্সন, ঠিক আছে? অবশ্যই তার অভিজ্ঞতা এতদিনে ইংরেজি পড়ানোর আশা করি কারোর কাছে কোনো প্রশ্নের কোনো দাবি রাখে না। তাছাড়াও কোর্সটাতে আপনারা যা যা শিখতে পারবেন তা তো বললামই। তাছাড়া যদি কোনো মানে এনরোল করতে বা ইয়ে করতে যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর লিঙ্কে ক্লিক করলে আপনারা আপনাদের নিজেদের কোর্স নিজেরাই কিনতে পারবেন। কোর্স কিনতে গেলে ফার্স্ট অফ অল আপনাকে কোর্স কিনুনে চাপ দিবেন, দেন হচ্ছে আপনার যে একটা অ্যাকাউন্ট রয়েছে এটা লগ ইন করে নেবেন। অবশ্যই লগ ইন করতে হবে, লগ ইন না করলে আপনার অ্যাকাউন্ট আপনার অ্যাকাউন্টে যাবে না, বুঝতে পারছেন? দেন হচ্ছে আমরা আপনাদেরকে একটা গোপন প্রোমো কোড দেবো, আর এই প্রোমো কোডে এখন এই ডিসকাউন্ট, বিশাল পরিমাণ ডিসকাউন্ট চলতেছে। নর্মালি আপনি 250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? নর্মালি 250 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, কিন্তু তাছাড়াও আমরা আপনাদেরকে আরও একটু বেশি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব আমাদের পক্ষে যতটুকু সম্ভব। তাছাড়া শুরু করেন চাপ দিয়ে লগ ইন করে দেন হচ্ছে বিকাশ, নগদ, রকেট আপনার, দেন যদি কার্ড থাকে তাহলে ভিসা কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? দেন এনরোল করলে আপনি আপনার কোর্স রেগুলার করতে পারবেন। আর যে কোনো কিছু কোর্সে বা বলেন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে আপনি যদি এক্সপার্টিস হইতে চান তাহলে আপনাকে রেগুলারই প্র্যাকটিস করতে হবে। আর যদি একদিন করে রেখে দেন যে করব পরে ইয়ে করব, কিন্তু তাহলে কিন্তু আর হবে না, ঠিক আছে? তো আশা করি আপনাদের এই কোর্সটি খুবই আপনাদের যাত্রা ভালো হবে। তো এখনই দেরি না করে আজই এনরোল করুন ঘরে বসে স্পোকেন ইংলিশ কোর্স মঞ্জারিনাপুর। আর বিস্তারিত জানতে কমেন্টে ক্লিক, ডেসক্রিপশনে ক্লিক করুন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি যে কোনো সময় উত্তর করব, ঠিক আছে? তাছাড়াও আমাদের বান্ডেল মানে কম্বো অফার রয়েছে, স্পোকেন প্লাস গ্রামার বান্ডেল, ঠিক আছে? এটা তো 600 টাকা ছাড়ে ডিসকাউন্ট চলছে, চাইলে এটাও এনরোল করতে পারেন। আর হচ্ছে তাছাড়া আপনার ঘরে বসে আইএলটিএসের যে আইএলটিএস কোর্স মঞ্জারিনাপুর, এটাও আমাদের অনেক বিশাল রেসপন্স, ঠিক আছে? প্রায় 32,000 মানুষ আমাদের এই মঞ্জারিনাপুর সাথে আইএলটিএসে যোগ মানে ক্লাস করতেছেন। আর এটা 9 আউট অফ 8.5 out of 9, তারপর 7.5 ইত্যাদি অনায়াসে করতে পারতেছে ছেলেরা। এটা তো ডিসকাউন্ট চলতেছে প্রায় 1150 টাকা, মানে 1150 টাকা ছাড়ে এখন ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে? তো চাইলে এটাও এনরোল করতে পারেন। আপনাদের যে কোনো কোর্স, 10 মিনিট স্কুলে যে কোনো কোর্সে আপনাদের যাই লাগুক না কেন, আমাদের খালি জাস্ট একটা ফোন দেবেন বা হোয়াটসঅ্যাপে নক করবেন, যে কোনো সময় আপনাদের সাথে আমরা ইয়ে করে। তাছাড়াও আমাদের বিভিন্ন হেল্প সেন্টারে হেল্পলাইন আছে, চাইলে এগুলোতে আপনারা নক করতে পারেন যে কোনো সমস্যার জন্য, ঠিক আছে? আর যাদের গ্রামারে একটু দুর্বল আছেন তাদের জন্য গ্রামারের কোর্স আলাদা করে আছে, চাইলে এটাও এনরোল করতে পারেন, মাত্র 1950 টাকা। এটারও আমি ডিসকাউন্টের ব্যবস্থা করে দেব যদি আপনারা নিতে চান, ঠিক আছে? যদি আপনারা যাদের প্রয়োজন নিতে পারেন। এটা তো 41টা লেকচার থাকবে, 22টা কুইজ থাকবে এবং লাইভ প্রশ্ন করতে পারবেন, ফেসবুক সাপোর্ট গ্রুপ থাকবে, ঠিক আছে? এবং মেয়াদ আজীবনের জন্য, ঠিক আছে? একবার এনরোল করলে আপনি আজীবন এটার ভিডিও দেখতে পারবেন, দেন হচ্ছে এনরোল করতে পারবেন, ঠিক আছে? বাকিটা আপনাদের উপর। তাছাড়া হচ্ছে এই কোর্সের সম্পর্কে যারা যারা মানে যাদের জন্য মেইনলি স্পেশালি যারা হচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার্থী আছেন, যারা চাকরি পরীক্ষা এবং যেমন বিসিএস শিক্ষক নিয়োগ ইত্যাদি জব পরীক্ষা দিবে, মিনিস্ট্রি জব পরীক্ষা দিবে, তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আর আমরা জানি যে জব পরীক্ষায় যাদের ইংলিশের দক্ষতা ভালো আছে তাদের চাকরিতে এক ধাপ আগায় যাওয়ার চান্সেস বেশি, ঠিক আছে? কারণ হচ্ছে ইংলিশ এখন ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহৃত হচ্ছে। তাছাড়াও আইএলটিএস, জিআরই, স্যাট, জিমেট ইত্যাদির জন্য তো অবশ্যই ইংলিশের একটা বিশাল অংশ জুড়ে রয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে সঠিকভাবে ইংরেজি বলতে, পড়তে, শিখতে, ঠিক আছে? যদি আপনি বাংলার পাশাপাশি কোনো একটা কিছু শিখে রাখেন বা যে কোনো একটা ভাষা শিখে রাখেন, এতে আপনার নিজের কাছে একটা খুশির ব্যাপার স্যাপার মনে হবে, ঠিক আছে? তো আশা করি দেরি না করে আজই এনরোল করুন আমাদের ইংলিশ গ্রামার কোর্সে। আর তাছাড়া সর্বশেষ যে কথাটা, ঘরে বসে স্পোকেন ইংলিশের যে কোর্সের কথা আমরা বলেছি, চাইলে সেটা তো এনরোল করতে পারেন মেইনলি। আশা করি আপনার ইংলিশের এতদিনের জড়তা বা যে ভুলগুলো আপনি করতেছিলেন সেগুলো ওভারকাম করে যাবেন। তো পরবর্তী ভিডিওর জন্য welcome জানিয়ে আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।